বিয়ের পর একটা মেয়ের কাছে বাবা মাও পর হয়ে যায়। চাইলেই কিন্তু একটা মেয়ের কাছে বাবা মা সব সময় আসতে পারে না, তাকে দেখতে পারে না। আর আমার বাবার আমি চোখের মনে ছিলাম, একদিন না দেখেও কিন্তু আমার বাবা থাকতে পারতো না। আর এখন তো মাসের পর মাস, দিনের পর দিন চলে যায়, বাবার বাড়িতে যাই না। আর তারা চাইলেও তো সব সময় এই বাসায় আসতে পারে না। আমার বাবা তো কয়েকদিন ধরে ফোন করে বলছিল যে মা তোমাকে দেখতে আসবো। আমার শ্বশুর বাড়িতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বেড়াতে গিয়েছিল, এর জন্যই কিন্তু আমার বাবা আসে নাই। বলছিল যে থাক তোমার শ্বশুর শাশুড়ি আসুক, তারপরে মা তোমাকে দেখতে আসবো। আর আজকে তো আমার শ্বশুর শাশুড়ি বাসায় আসবে, এর জন্য আমার বাবা মাও আসতে চাচ্ছিল। যেহেতু আমার বাবা আসতে চাচ্ছিল, এর জন্য আমি বারবার ফোন করে আম্মুকে বলছিলাম আম্মু তুমিও আসো, তুমিও আসো। মেয়ের বাড়িতে বাবা মা আসলে কিন্তু খালি হাতে আসতে পারে না। অনেক বাবা মায়ে আছে যে মেয়ের বাসায় খালি হাতে যেতে চায় না, আবার তারা জিনিসপত্র অ্যারেঞ্জমেন্টও করতে পারে না, এর জন্য তাই মেয়েকেই কিন্তু দেখা আর হয় না। আব্বু আম্মু আসার সময় কিন্তু এত এত জিনিস নিয়ে আসছে। আমি যখন আসছিল তখনই কিন্তু বলছিলাম আব্বু আম্মু কোনো জিনিস আনার দরকার নাই, তারপরেও কিন্তু তারা আমার কথা না শুনেও অনেক কিছু নিয়ে আসছে। আমার বাবা সবসময় বলে মেয়ের বাসায় গেলে খালি হাতে যায় না, শ্বশুর শাশুড়ি কি বলবে খালি হাতে গেলে। আর আমার বাবা আসার টাইমে এক বস্তা পিঠার চাল নিয়ে আসছে, যেন সারা বছর তার মেয়ে পিঠা বানিয়ে খেতে পারে, শ্বশুর বাড়ি সবাইকে খাওয়াতে পারে। আমি যেহেতু খুদের ভাত খেতে খুবই পছন্দ করি, আর আমাদের বাসায়ও ধান চাষ করা হয়, এখানে কিন্তু খুদের চালও নিয়ে আসছে। আর এই তো আমার বাবা কিন্তু এখানে লিচুও নিয়ে আসছিল। শাশুড়িকে দিয়েছিলাম এক ঝোপা আর আমি রেখেছিলাম এক ঝোপা। আমার বাবা যখনই আসে তখনই কিন্তু যে কোনো জিনিস এরকম দুইটা করে নিয়ে আসে, একটা আমার জন্য আর একটা শাশুড়ি আম্মার জন্য। আর এখানে কিন্তু কলাও নিয়ে আসছে। আমার আম্মুকে ফোনে বলছিলাম যে আমার অনেক ঠান্ডা জ্বর হয়েছে, ভর্তা বানাই খাইতে পারি না, এর জন্য কিন্তু মা এই তো ভর্তা বানায় নিয়ে আসছে। আসলে মা জিনিসটাই অন্যরকম, মারা কিন্তু এই যত্নগুলা বাসায় থাকতে আগে কত করতো, আর এখন তো বিয়ে হওয়ার পর একটা মেয়েকে কাছে রাখতে পারে না, যত্ন করতে পারে না, তাই কিন্তু তাদের মধ্যে অনেক বেশি মায়া কাজ করে। এখানে কিন্তু আমার মা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা আমার জন্য বানিয়েছিল, যেহেতু আমার ঠান্ডা জ্বর লেগেছিল এর জন্য। সবসময় তো আমার বাবা মা আসলে তারা বিকেল বিকেল আসে, হালকা নাস্তা করেই চলে যায়। আর আমার বাবা মা আসলে তারা কখনোই আমাকে রান্না করতে দেয় না, বলে যে আমরা আসলে কখনোই তোমার রান্না করার দরকার নাই, আমরা না খেলেও চলবে, তোমার শ্বশুর শাশুড়ি সবাইকে তুমি রান্না করে খাও। কিন্তু আসলে পরে কিন্তু আমার অনেক খারাপ লাগে যে আমি এত এত রান্না করি, এত কিছু বানাই, আমার বাবা মা আসলে কিন্তু তাদেরকে রান্না করে খাওয়ানো হয় না। আর আপনাদের ভাইয়া সকালবেলা যেহেতু বাজার করে নিয়ে আসলো, আর আমি যেহেতু মাছ বেশি কাটতে পারি না, আর তার জন্য কিন্তু এখানে আপনাদের ভাইয়া অল্প অল্প করে মাছ নিয়ে আসছিল, আর এগুলাকে আমি কাটলাম। আর এই মাছগুলোকে এখন রান্না করব। আমি তো বাসায় অনেক রকমের রান্না বাড়া করি, কিন্তু আমার বাবা যেহেতু একটু অসুস্থ, আমার বাবা তো সব ধরনের খাবার খেতে পারে না, আর তার জন্য কিন্তু এখানে মাছের আইটেমটা বেশি রাখছি। এর জন্য কিন্তু এখানে ইলিশ মাছ ভাজতেছিলাম, তারপর এই চিংড়ি মাছগুলোকে একটা ভুনা করলাম, আর এখানে জিওল মাছ ছিল ওইটাকেও কিন্তু ভুনা করেছিলাম। এখানে কাচকি গুঁড়া মাছটাকেও কিন্তু আমি মাখায় চুকায় এটাকে রান্না করেছিলাম। আর আমার বাবা খুবই গুঁড়া মাছ পছন্দ করে, এর জন্য তার জন্য কিন্তু এই গুঁড়া মাছগুলো আনছি। আর এখানে অল্প করে গরুর মাংস রান্না করছি, কারণ গরুর মাংস না রান্না করলেও হয়তো। আমার বাবা তো গরুর মাংস খায় না, তারপরও মেয়ের বাসায় আসছে, তার জন্য কিন্তু আমি আজকে গরুর মাংস রান্না করলাম। আর এখানে পাতলা করে আম ডালও রান্না করেছিলাম, যেহেতু অনেক গরম পড়েছে, এর মধ্যে ডাল খেতেও খুব ভালো লাগবে। আর এই তো দুপুরের মধ্যেই কিন্তু আমি সব রান্না বাড়া করে ফেলছি, তারপরেও কিন্তু আমার বাবা মা আসতে আসতে সেই বিকেল করছে। আমার বাবা তো কখনোই দুপুরে আসতে চায় না, যে দুপুরে আসলেই মেয়ে জোর করে খাবে। তারা বিকাল বিকাল আসে, 1-1.5 ঘন্টা দেখে আমাকে চলে যায়। যেহেতু আমি এত রান্না করেছি, আমার মা তো খাইতেই চাচ্ছিল না, তারপরেও কিন্তু আমি জোর করে আমার বাবা মাকে নিয়ে বসাইলাম যে দেখেন আপনাদের জন্য কত কিছু রান্না করছি। আর আমার বাবা তো সবসময় বলে যে আমার মাও এরকম করে রান্না করতো আর এরকম ভাবে খাওয়াইতো, তোমার রান্না মা একদম আমার মায়ের মতন। আমার বাবা তো আমাকে মা ছাড়া কখনো কথাই বলে না। আর আমার বাবা তো দিনে 24 বার মা মা করে ডাকতো, মা এদিকে আসো, মা এদিকে আসো। আর এই জিনিসগুলাই কিন্তু আমি এখানে আসার পর অনেক বেশি মিস করি। এই মামা বলার মতন আর কেউ কিন্তু এখানে নাই। তো তারপরে এই তো আমার বাবা কিন্তু তারপরে ফোন দিয়ে জিজ্ঞেস করে, মা কেমন আছো, প্রতিদিন ভালো আছো কিনা, তো এই কথাগুলো জিজ্ঞেস করে তারপরে ভালো লাগে। আর এই তো আমার বাবা মার জন্য এত এত রান্না করছি, তাদেরকে কিন্তু এগুলা দিয়ে খাওয়াচ্ছিলাম। আর আমি তো আমার মার বানানো স্পেশাল কালো জিরা আর শুটকি ভর্তা দিয়ে খাচ্ছিলাম। আর এখানে কিন্তু আমরা চারজন বসেছি। আপনারা আবার অনেকে জিজ্ঞেস করবেন যে আপনার শ্বশুর শাশুড়ি কোথায়। আমার শাশুড়িরা এখনো বাসায় আসে নাই, তাদের দুপুরবেলা আসার কথা ছিল, তারা কিন্তু একদম আসতে আসতে বিকাল করেছিল। আর এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা আসছিল। আমার আপু আম্মুর জন্য কিন্তু এই ডেজার্টটাও বানিয়েছিলাম, যেহেতু অনেক গরম পড়েছে আর আমিও যেহেতু অনেক কিছুই রান্না বাড়া করি, আমারও মন চায় বাবা মাকে একটু খাওয়াইতে। আর এখানে তাদের জন্য এই তো ডেজার্টটা বানিয়েছিলাম, আর ওইটাই কিন্তু আবার তাদের জন্য দিলাম আর তাদেরকে নিয়ে ঘরে বসে খেলাম। আর একটা মেয়ের মনে হয় বিয়ের পর এই শান্তিটাই সবচেয়ে বেশি লাগে যে বাবা মাকে যদি একবেলা দাওয়াত করে নিয়ে বসায় খাওয়ানো যায় না, এর থেকে শান্তি মনে হয় না আর কোনো কিছুতে আছে। আমার কাছে তো এখন এই জিনিসগুলোতেই অনেক বেশি শান্তি লাগে, আমার বাবাকে আমার মাকে একবেলা নিয়ে এসে রান্না করে খাওয়াবো। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।